আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন পুড়োপাড়ার গরুর হাট থেকে গাভীর সাথে বাছুর কিছু আমদানি হয়েছে, আপনাদেরকে দেখাবো আমরা কিছু গাভীর সাথে বাছুর দরদাম জানাবো পুড়োপাড়ার গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন দর্শক। সেলিম ভাই কি ব্যস্ত আছেন?
ভাই এই গরুটা বেচা হইলো উনত্রিশ হাজার।
ষাঁড় না বকনা? বকনা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুব চমৎকার একটা বকনা কিনা বেচা হয়ে গেল উনতিরিশ হাজার টাকায় পুড়োপাড়ার গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন
আর সব দিয়ে দিয়ে দেন, দিয়ে দেন, দেন আগে দিছে দেন।
থাবা হয়ে গেল দর্শক। তো কতগুলো আছে ভাই আজকে গাভীর সাথে বাছুর?
আজ আছে চারটে, একটা বিক্রি হয়েছে, ও দেন ফিরে ওই গোটা ফাঁসলা কিনে দিকে দেখেন দিনে।
আচ্ছা, একটা বিক্রি হয়েছে আর তিনটা আছে।
হুম,
এই যে একটা, আর একটা দুইটা, আর একটা তিনটা, মোট তিনটা আছে দর্শক।
আর ওটার দাম হচ্ছে, ওই দেখেন দাম করছে।
আচ্ছা আচ্ছা, ওইটা দাম হচ্ছে। তো আপনার সামনে সাদা কি জাতের?
দেশি দেশি, এটা বকনা
সাথে ষাঁড় না বকনা? আচ্ছা, বকনা বাছুর দর্শক, বকনা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, বকনা বাছুর সাথে দেশাল জাতের একটা গাভী। দুধ কেমন হবে?
দুই কেজি,
দুই কেজি। দাঁতে কয়টা?
চার দাঁত।
চার দাঁত। দর্শক চার দাঁতের গাভী সাথে বকনা, দুই কেজি দুধ আছে। কত চাচ্ছেন ভাই?
চাচ্ছিলাম ভাই, চাওয়া দাম মাওয়া দাম একশো দশ মাস চাইছিলাম, ওরম না, দাম হলো বিরাশি হাজার টাকা নেবো একদম।
একদম একদম একটু শেষ আছে।
না তারপরে একটু দাম সিজ আছে ভাই, একটু সিজ আছে
ওটা কি আশি করে দেওয়া যায় না?
না ভাই, পাঁচশো টাকা সিজ আছে, পাঁচশো কম আছে।
তাহলে পাঁচশো কম আছে, তাই তো? ওই আশি হবে যখন কিনা বেচা হবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এক লাখ দশ হাজার চাচ্ছে, সেখান থেকে তিরিশ হাজার কম, আশিতে কিনা বেচা হবে বকনা বাছুর সহ গাভী। আর এই যে দুই নম্বরটা, ভাই ভালো আছেন? এটার সাথে কি ষাঁড় না বকনা? বকনা বাচ্চা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বকনা বাচ্চা, সাথে কয় দাঁতের গাভী?
এটা চার দাঁত,
চার দাঁত। কি জাতের গাভী?
পাকিস্তানের যাবে।
পাকিস্তানি। শুনলেন দর্শক, পাকিস্তানি জাত আপনারা দেখতে পাচ্ছেন। চার দাঁতের একটা গাভী, সাথে এই যে বকনা বাচ্চা।
আপনার বাচ্চা দাঁতের বাচ্চা
বুড়ো পাড়ার গরুর হাটে গায়ে বাছুর সহ দুধ কেমন আছে?
এখন চার কেজি পাবেন,
চার কেজি। গায়ে বাছুর সহ চাচ্ছেন কত?
একশো পঁচিশ,
আর দরদাম না করলে
দশে বেশি দেবো।
দশ। শুনলেন দর্শক, এই যে গাভীর সাথে বাছুর দশ হলে কিনা বেচা হবে। ভাই আপনি তো মহাজন, আপনি তো মহাজন।
ব্যবসা না
ওই যে লালটা গায়ে বাছুর সহ দশ বলে দিছে লাস্ট, আপনি কত করতে পারবেন?
ওটা দশ না, একশো দুই, একশো দুই,
আট হাজার কমাই দিলেন, আট হাজার আট হাজার কমাই দিলেন, আট হাজার কমে দর্শক একশো দুইতে কিনা বেচা হবে।
একশো দুই, আট হাজার কমায় দিস.
দেখতে পাচ্ছেন গায়ে বছর সহ একশো দুই। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি ভাই, এটার সাথে আইডে না বকনা?
এই যে
এড়ে দেখতে পাচ্ছেন দর্শক, এটার সাথে এড়ে বছর সাথে গাভী। দাঁতে কয়টা? দুই দাঁত। দর্শক কথাবার্তা চলছে, দুই দাঁতের গাভী, এখানে দরদাম চলছে, আপনাদেরকে দেখাচ্ছি আমরা।
টাইম আছে
সেলিম ভাই, ওইটা কত
উনত্রিশ হাজার।
ওইটা কত যাচ্ছেন গাই বাছুর সহ?
ওরা মনে হয় সত্তর না একাত্তর হাজার টাকা
ওনারা দিচ্ছে তাই তো? সাথে ষাঁড় না বকনা?
সার বাচ্চা, ওরও দেড় দুই কেজি দুধ হবে।
দুধ কেমন হবে? দুই কেজি দুধ হবে দর্শক, ষাঁড় বাছুর সহ দুই কেজি দুধ হবে। আপনারা দেখতে পাচ্ছেন সত্তর একাত্তর হাজার টাকা দিচ্ছে, তার মানে কিনা বেচা হয়ে যাবে। চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন।